টালিউড সিনেমায় নতুন জুটি এক সময়কার ছোট পর্দার জনপ্রিয় মুখ বিক্রম চট্টোপাধ্যায় এবং মধুমিতা সরকার। নতুন সিনেমা সূর্যতে জুটি হিসেবে দেখা যাবে তাদের। নিজের না পাওয়াগুলো অন্যদের উজাড় করে দেওয়ার গল্প বলবে এই সিনেমা। সিনেমাটি পরিচালনার দায়িত্বে ছিলেন শিলাদিত্য মৌলিক। গুরুত্বপূর্ণ এক চরিত্রে রয়েছেন দর্শনা বণিক। বিক্রম চট্টোপাধ্যায়ের নতুন এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিক্রম। একেবারে ভিন্ন ধাঁচের চরিত্রে এর আগে দর্শক দেখেননি অভিনেতাকে। এদিকে চরিত্রে অনেক বৈচিত্র্য থাকায় শিলাদিত্য মৌলিকের এই সিনেমায় এক বাক্যে রাজি হয়েছেন অভিনেত্রী মধুমিতা। সিনেমায় মধুমিতার চরিত্রের নাম উমা। অন্যদিকে অভিনেত্রী দর্শনা বণিককে দেখা যাবে দিয়া নামে একটি চরিত্রে। তিনজনের জীবনের জার্নি নিয়েই এগোবে সিনেমার গল্প। নাটকের পাশাপাশি শহরের উষ্ণতম দিনে বাড়িয়া সিনেমায় দুর্দান্ত অভিনয় করে দর্শকের নজর কেড়েছেন বিক্রম। টেলিভিশন থেকে বড় পর্দায় বিক্রমের এই জনপ্রিয়তা ধরে রাখতে খুব ভেবেচিন্তে সিনেমার গল্প বাছাই করেন অভিনেতা। অন্যদিকে বিক্রমের মতো একই পথে হাঁটছেন মধুমিতাও। বিক্রমের মতো টেলিভিশন দিয়ে অভিনয় জীবন শুরু করলেও সিনেমাতে জনপ্রিয় হয়ে উঠেছেন অভিনেত্রী। ওটিটির পর্দায় সিরিজে যেমন রয়েছেন, তেমনি সিনেমা জগতেও মধুমিতা নিজের জায়গা পাকা করে ফেলে খুব অল্প দিনের মধ্যেই।